পুরো গল্পটি দেখার অনুরোধ রইল, গল্পটি আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে। আর অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। চলুন গল্পটি শুরু করা যাক।
সূর্যের শেষ কিরণগুলো সেই ছোট্ট শহরের সরু গলিগুলোতে হারিয়ে যাচ্ছিল। আমি আজহান আমার মুচির দোকান গোটানোর কাজে ব্যস্ত ছিলাম। সরঞ্জাম, সূচ, সুতো, হাতুড়ি এবং মানুষের পুরনো জুতো এক কোণে জড়ো করলাম। চামড়ার তক্তাটা, যেটা আমার নিচে পাতা ছিল, সেটা ঝেড়ে গুছিয়ে ব্যাগে রাখলাম। বাড়ির পথে পা বাড়াব, এমন সময় পেছন থেকে একটি নরম মায়াবী কণ্ঠস্বর আমাকে থামিয়ে দিল। আমার জুতোটা ভেঙে গেছে, আপনি কি এটা সেলাই করে দেবেন? আমি ঘুরে তাকালাম। একটি মেয়ে দাঁড়িয়েছিল, যার সৌন্দর্য চাঁদের আলোর মতো ঝলমল করছিল। লাল এবং সোনালি রঙের কনের পোশাক তার শরীরে শোভা পাচ্ছিল। মনে হচ্ছিল যেন কোনো জ্যোতি আকাশ থেকে নেমে এসেছে। আমি মানা করতে চেয়েছিলাম। দিন শেষ হয়ে গিয়েছিল এবং আমার পা দ্রুত বাড়ির দিকে যেতে চাইছিল, কিন্তু তার উপস্থিতি, তার কোমল চেহারা আমার মুখকে নীরব করে দিল। একজন নারীকে প্রত্যাখ্যান করা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি তক্তাটা আবার পাতলাম এবং বসে পড়লাম। সে তার ভাঙা জুতোটা আমার সামনে রাখল। আমি দ্রুত কিন্তু পরিষ্কারভাবে সেলাই শুরু করলাম। সে দাঁড়িয়ে রইল, এক পা খালি, অন্য জুতোটা আমি আগেই সেলাই করে দিয়েছিলাম। তার শান্তি, তার উদাসীনতা আমাকে অবাক করছিল। কনের পোশাকে কেউ এভাবে রাস্তায় কিভাবে দাঁড়িয়ে থাকতে পারে? তার মুখটা পর্দাবিহীন জ্যোতিতে ভরা ছিল, চোখ গভীর, ঠোঁটে হালকা হাসি। আমি চোখ সরিয়ে নিলাম, সেলাইয়ে মগ্ন হলাম। দশ মিনিটের পরিশ্রমের পর আমি জুতোটা তার হাতে তুলে দিলাম। সে জুতো পরে দেখল এবং আস্তে করে ধন্যবাদ জানাল। তারপর লজ্জার সঙ্গে বলল, আমি দুঃখিত, আমার কাছে টাকা নেই, আগে বলে দিলে হয়তো আপনি কাজটা করতেন না। আমি চোখ নামিয়ে বললাম, কোনো সমস্যা নেই, আগে বললেও আমি সেলাই করে দিতাম। আপনার সাহায্য প্রয়োজন ছিল, আর আমি সেটাই করি। আমি দ্রুত জিনিসপত্র গোছাতে লাগলাম। ভাবছিলাম সে চলে যাবে, কিন্তু সে সেখানেই দাঁড়িয়ে রইল। আগ্রহ সঙ্গে আমাকে দেখছিল, যেন আমার প্রতিটি কাজ তার চোখে কোনো গল্প লিখছে। আমি ব্যাগ কাঁধে ফেললাম এবং বাড়ির দিকে হাঁটতে লাগলাম। পেছন থেকে তার কণ্ঠস্বর আবার প্রতিধ্বনিত হল, আমার আরও একটা সাহায্য দরকার। আমি প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকালাম। সে ইতস্তত করে বলল, আমার কোনো থাকার জায়গা নেই, আমি আশ্রয়হীন, আমি থাকার জায়গা খুঁজছি। আমি তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখলাম। তার পোশাক রাজকীয় ছিল, কিন্তু তার কথাগুলো করুণ ছিল।
এটা কনের পোশাক নয়, সে বোঝাল। কলেজের ফ্যান্সি ড্রেস, শোয়ের জন্য ছিল। আমি কনে নই। তারপর সে তার দুঃখের গল্প শোনাল। আমার আব্বা মারা গেছেন। আমার সৎ মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। বলেন আমি তার কেউ নই, ওই বাড়িতে আমার কোনো অধিকার নেই। কলেজের পর আমি এখানে ওখানে ঘুরছি, বুঝতে পারছি না কোথায় যাব। তার কণ্ঠে যন্ত্রণা ছিল, কিন্তু মুখ ছিল শান্তিতে ভরা। আমার সন্দেহ হল, সে কি মিথ্যে বলছে? তবু একটা কোমল মেয়েকে রাস্তায় ছেড়ে দেওয়া আমার হৃদয় মানছে না। আমি গরিব মুচি আঝান, আমার ঘর ছোট, তবে যদি তোমার আপত্তি না থাকে তাহলে আমার সাথে চলো। সে কয়েক মুহূর্ত ভাবল, তারপর আমার পিছু পিছু হাঁটতে লাগল। শহরের গলিগুলোতে হাঁটতে হাঁটতে আমার মাথায় প্রশ্ন ঝড় উঠছিল। তার সৌন্দর্য, তার সরলতা, তার অসহায়তা সবকিছুই আমার মনকে বিভ্রান্ত করছিল। সে কি সত্যি বলছে, নাকি আমি বোকামি করছি? বাড়ি পৌঁছালাম তখন আম্মা, যাকে আমি আয়না বলে ডাকতাম, মাথা টিপছিলেন। তোর খালা সকাল থেকে ঝামেলা করেছে, মাথা ব্যথা করছে, তুই বল দিন কেমন গেল? আমি উত্তর দেওয়ার আগে ব্যাগ কোণে রাখলাম। তখনই তার চোখ সেই মেয়েটির ওপর পড়ল। মার চোখে বিস্ময় ও সন্দেহ ঝলসে উঠল। আম্মা, ব্যাপারটা তেমন নয়, আমি দ্রুত বললাম। ও আশ্রয়হীন, কিছুদিনের জন্য এনেছি। আম্মা চুপ রইলেন, তাকে ঘুরতে লাগলেন। মেয়েটির নাম নূর ছিল, চোখ নামিয়ে বসেছিল। আমি আমার ঘরে চলে গেলাম। আমার নিশ্চিত বিশ্বাস ছিল আম্মা তাকে প্রশ্নবাণী জর্জরিত করবেন, আর সেটাই হল। অনেকক্ষণ কথা বলার পর আম্মার মন গলে গেল। নূরের গল্প তাকে কাঁদিয়ে দিল। সে জানালো যে তার সৎ মা তাকে গৃহহীন করে দিয়েছে। আম্মা তাকে আলিঙ্গন করলেন, যেন মেয়েকে ফিরে পেয়েছেন। আমাদের ঘর ছোট ছিল। আমি, আম্মা, আব্বু, আমার দুই ছোট বোন জায়নাব আর আয়েশা এবং খালা একসাথে থাকতাম। আব্বুর শরীর খারাপ ছিল, রোজ জ্বর তাকে কাবু করত। তার জায়গায় আমি দোকান সামলাতাম, যদিও এই কাজটা আমার পছন্দ ছিল না। আমি লেখাপড়া করে অফিসে চাকরি করতে চাইতাম, কিন্তু বাধ্যবাধকতা ছিল। খালার মানসিক অবস্থা ঠিক ছিল না। তার বিয়ে হয়েছিল একজন জালিম নিষ্ঠুর লোকের সঙ্গে, যে তার ওপর অত্যাচার করত। আব্দু তাকে সেখান থেকে বাঁচিয়ে এনেছিলেন, কিন্তু তিনি ভেঙে পড়েছিলেন। কখনো হাসতেন, কখনো কাঁদতেন, কখনো চুপ থাকতেন।
নূরের আগমনে ঘরে নতুন রং এলো। জায়নাবার আয়েশা তাকে একটু ভয় পেত, কিন্তু আম্মা তাকে মেয়ের মতো ভালোবাসতে শুরু করলেন। নূর আম্মার কাপড় পরত, তার কনের পোশাকটা ঘরে ঝুলানো থাকত। সেটা দেখে আমার মনে একটা অদ্ভুত অনুভূতি হতো। এটা কি প্রেম ছিল নাকি শুধু বিস্ময়? তিন দিন কেটে গেল, নূর যাওয়ার নামও নিল না। এক সন্ধ্যায় আয়েশা চিন্তিত ছিল। আজহান, আজ একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, সে ফিসফিস করে বলল। আমি নূরকে খুঁজতে ঘরে গিয়েছিলাম, সে ছিল না। সারা বাড়ি দেখলাম, কোথাও নেই। তারপর সিঁড়ি দিয়ে ছাদে ওঠার সময় সে ঘর থেকে বেরিয়ে এলো, বলল, চলো ছাদে বসি। কিন্তু আমি তো আগেই ঘর দেখেছিলাম, সে সেখানে ছিল না। আয়েশার মুখ ভয়ে সাদা হয়ে গিয়েছিল। আমি তাকে সান্ত্বনা দিলাম, কিন্তু আমার মনেও সন্দেহের বীজ রোপণ হল। পরের দিন নূর বলল, আমার বাজারে যেতে হবে, কিছু জিনিস দরকার, তুমি আমার সঙ্গে যাবে? কিন্তু আমি মানা করলাম, তুমি তোমার মর্জির মালিক, জায়নাব বা আয়েশাকে নিয়ে যাও। আমি মহল্লার গুজবে ভয় পাচ্ছিলাম। নূরের আগের থেকেই কথা উঠছিল। তার মুখ মলিন হয়ে গেল, কিন্তু সে কিছু বলল না। আমার নিজের কথায় লজ্জা হল। সেই রাতেই খালার শরীর খারাপ হল। আমি তার পাশে বসলাম, তার হাত ধরলাম। হঠাৎ তিনি আমার বাহু ধরলেন। আজহান, এই মেয়েটাকে তুমি এনেছ, এ মানুষ নয়, অন্য কিছু। ওকে ফিরিয়ে দাও, না হলে বিপদ আসবে। তার কথায় রহস্য ছিল। কেমন বিপদ? আমি জিজ্ঞেস করলাম। আমার চোখ যা দেখছে তুমি তা দেখছ না, ওকে বের করে দাও। তিনি বললেন, আয়েশার কথা এবং খালার সতর্কবাণী আমাকে বিভ্রান্ত করে তুলেছে। আমি নূরের সঙ্গে কথা বলার নিশ্চিন্ত করলাম। পরের দিন ছাদে সে একা ছিল। নূর, তোমাকে এবার যেতে হবে, এখানে এতদিন থাকা ঠিক নয়, হয়তো তোমার মা অনুতপ্ত হচ্ছেন। সে চুপ রইল। তারপর বলল, আমি যেতে পারব না, একটা কথা আছে যা আমি তোমাকে বলিনি। আমার হৃদয় স্পন্দন দ্রুত হল। সে আস্তে করে বলল, আমি জিন, জিন্নাতের দুনিয়া থেকে এসেছি। আমার আব্বা জোর করে আমার বিয়ে দিচ্ছিলেন, আমি পালিয়ে এসেছি। আমি স্তব্ধ হয়ে গেলাম। মজা করছ? আমি হতভম্ব হয়ে বললাম, কিন্তু তার চোখে সত্য ছিল। আমি তোমাকে কাজ করতে দেখেছিলাম, তোমার সরলতা, তোমার আবেগ, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তাই এখানে এসেছি এই অজুহাত দিয়ে। তার কথাগুলো আমার মনকে নাড়িয়ে দিল। একজন জিন একটা গরিব মুচির প্রেমে পড়েছে। ঠিক তখনই আয়েশার অজ্ঞান হওয়ার শব্দ এলো। সে আমাদের কথা শুনে ফেলেছিল। আমি তাকে নিচে নিয়ে গেলাম। জ্ঞান ফেরার পর সে ভীত ছিল, বারবার নূরের দিকে তাকাচ্ছিল। আমি তাকে চুপ থাকতে ইশারা করলাম, কিন্তু আমার মন অস্থির ছিল। আমি কি এই প্রেম গ্রহণ করতে পারি?
কয়েকদিন পর আমি আবার বললাম, নূর, তোমাকে যেতে হবে, এটা তোমার জগৎ নয়। সে কেঁদে ফেলল। আমি তোমাকে বিয়ে করতে চাই, আমাকে থাকতে দাও। তার ইচ্ছা আমার মনকে স্পর্শ করল, কিন্তু আমি অবাক ছিলাম। আমার পরিবারের দায়িত্ব ছিল, আব্বুর চিকিৎসা, বোনেদের ভবিষ্যৎ, খালার যত্ন। পরের দিন দরজা একজন ফকির এলেন। আমি তাকে টাকা দিতে চাইলাম, কিন্তু তিনি বললেন, আমার সেই জিন মেয়েটিকে চাই যে তোমার ঘরে আছে। আমার গায়ে লোম খাড়া হয়ে গেল। আপনি কি করে জানলেন? তিনি মোরসির হাসির সঙ্গে বললেন, তাকে ডাকো। যদিও আমি ভেতর থেকে অত্যন্ত ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু এখন যখন আমি এই বিপদ মাথায় নিয়েছি, তখন আমাকে কিছু না কিছু ভাবে এই বিপদ থেকে বেরিয়ে আসতে হবে। আমি ভেতরে এসে সেই জিন মেয়েটিকে ডাকলাম। তাকে বললাম যে বাইরে কেউ তোমার সম্পর্কে জিজ্ঞাসা করছে। এই কথা শুনে তার চোখে ভয় ছড়িয়ে পড়ল। সে বলতে লাগল যে নিশ্চয়ই ইনি আমার আব্বাই হবেন, তিনি ছাড়া আর কেউ আমার কাছে পৌঁছতে পারে না। তার কথা শুনে আমি বিস্মিত হয়ে বললাম যে তিনি তো একজন ফকির, অথচ তুমি তো শাহিন শাহে জিন্নাতের মেয়ে, আর তুমি তো বেশ ধনী হবে, অথচ উনি তো খুব নোংরা, ছেঁড়া আর খারাপ পোশাক পরে আছেন, ওনার অবস্থাও খুব খারাপ। আমি এই কথা তাকে বললাম, তো সে মুচকি হাসল, বলতে লাগল, আব্বা যখনই বাইরে বেরোন বা কোনো জায়গায় যান, তখন সে এই বেশেই বেরোন। লোকে তাকে চেনে না, কেউ জানে না যে তিনি শাহিন শাহে জিন্নাত। কেবল পরিবারের লোকজন এবং আব্বার কয়েকজন বিশেষ কর্মচারী তাকে চেনে। আমি বললাম, ঠিক আছে, এখন গিয়ে দেখে নাও, তোমার আব্বা বাইরে তোমার অপেক্ষা করছেন। কিন্তু সে এক চুলও নড়ল না। বলতে লাগল, আমি যাব না, যদি যাই তাহলে তিনি আমাকে তার সাথে ফিরিয়ে নিয়ে যাবেন, কিন্তু আমি ফিরতে চাই না, আমি তোমার সাথে এখানেই থাকতে চাই।
সেই জিন মেয়েটি এক অদ্ভুত ভঙ্গিতে বলল। আমার তার ভঙ্গিটা ভালো লাগল না। আমি চুপ হয়ে গেলাম, এটাই ভেবে রইলাম যে এটা এই দুই বাপ বেটির ব্যাপার। আমি বাইরে এসে তার বাবাকে জানিয়ে দিলাম। তিনি কয়েক মুহূর্ত কিছু ভাবলেন এবং তারপর সেখান থেকে চলে গেলেন। আমি বিস্মিত হলাম যে এ কেমন বাবা যে তার মেয়েকে জোর করে নিয়ে গেল না। আমার কাছে তার বাবার ভঙ্গিটাও খুব রহস্যময় লাগছিল। আমি এখন সত্যিই বিভ্রান্ত হয়ে গিয়েছিলাম। এই পরিস্থিতিগুলো অদ্ভুত হচ্ছিল। আমি পরের দিন উদ্বিগ্ন মন নিয়ে কাজে এলাম, কিন্তু আমার মনোযোগ সেই দুই বাপবেটির দিকেই আটকে ছিল। আমি বুঝতে পারছিলাম না যে আমি এমন কি করব যাতে মেয়েটিও চলে যায়। কিন্তু আসল সমস্যা তো আমার নিজের মন নিয়ে হচ্ছিল। আমার মন অকারণে সেই মেয়েটিকে ভালোবাসতে শুরু করেছিল। সে আমার কাছে ভালো লাগতে শুরু করেছিল এবং আমি যখনই তার সম্পর্কে ভাবতাম আমার খুব ভালো লাগত।
কিন্তু আমি জানতাম যে আমার আর তার সাথে থাকা সম্ভব নয়। আজ বা কাল তাকে ফিরে যেতেই হবে। তাহলে আমি কেন তার সাথে মন লাগাব, যখন আমার মাথায় এখন অনেক দায়িত্ব রয়েছে? আমার দুই যুবতী বোন আছে, একজন অসুস্থ খালা আছে এবং তার উপরে আব্বুর চিকিৎসা করাতে হবে। আমি কিভাবে এখন সেই মেয়েটির সম্পর্কে ভাবতে পারি? এইসব ভেবে আমি নিজেকে তিরস্কার করছিলাম। এমন সময় সামনে সেই গতকালকের ফকির এসে বসে পড়লেন। তাকে দেখে আমি কিছুটা ভয় পেলাম এবং একটু সাবধানে বসলাম। আমি খুব সতর্ক ভঙ্গিতে বসেছিলাম। এখন যদি ইনি কিছু করেন তো আমি সঙ্গে সঙ্গে এখান থেকে পালিয়ে যাব। কিন্তু তিনি কিছুই বললেন না। তিনি কয়েক মুহূর্ত খুব মনোযোগ দিয়ে আমাকে দেখতে লাগলেন। তারপর বলতে লাগলেন, আমার মেয়ে তোমার প্রেমে পড়েছে। তার কথা শুনে আমি বিস্মিত হলাম এবং না জানি কিভাবে আমার মাথা স্বয়ংক্রিয়ভাবে হ্যাঁতে দুলে উঠল। তিনি বলতে লাগলেন, আমি জানি, তাই সে তার বিয়ে থেকে পালিয়ে গিয়েছিল। সেই ফকিরের কথা শুনে আমি সঙ্গে সঙ্গে তার খণ্ডন করলাম এবং তাকে বললাম, না না, এমন কথা নয়, সে তো আমাকে জানত না, তার জুতোটা পরে ভেঙে গিয়েছিল, সেই জন্য সে আমার কাছে এসেছিল, সে তো আমাকে জানত না। আমি মেয়েটির সমর্থন করলাম, কিন্তু আমার কথা শুনে তিনি হা হা করে হেসে উঠলেন। বলতে লাগলেন, আমি আমার মেয়েকে তোমার চেয়ে বেশি ভালোভাবে জানি। নিশ্চয়ই সে তোমাকে আগে থেকেই জানত এবং সেই জন্যই সে তার বিয়ে থেকে পালিয়ে গিয়েছিল। তুমি তাকে জানতে বা না জানতে এটা আলাদা কথা। সেই ফকিরের এই কথা আমাকে বিভ্রান্ত করে দিল। অবশেষে সেই মেয়েটি আমাকে কিভাবে জানত, যখন আমি তার সাথে কখনো দেখা করিনি এবং তাকে জানতামও না? তাহলে সে আমাকে কিভাবে জানত? এই কথা আমার মনে ও মস্তিষ্কে বিভ্রান্তি সৃষ্টি করছিল। আমি ভাবলাম যে আমি বাড়ি ফিরেই তাকে এই কথাটা জিজ্ঞেস করব। আমার চেহারায় হয়তো এই সমস্ত কথা সেই ফকিরও পড়ে ফেললেন। বলতে লাগলেন, হ্যাঁ, তোমার অবশ্যই তাকে জিজ্ঞেস করা উচিত, তবেই তুমি সত্যটা আন্দাজ করতে পারবে। আমি বাড়ি ফিরেই তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করলাম, তো সে চোখ সরিয়ে নিল। আমার তার বাবার কথাই বিশ্বাস হয়ে গেল। আমি তাকে বললাম যে এই কথাটা তুমি আমাকে আগে কেন বলনি? তুমি ইচ্ছাকৃতভাবে আমার বাড়িতে এসেছ, ইচ্ছাকৃতভাবে আমার কাছে এসেছ এবং আমার কাছে সাহায্যের অনুরোধ করেছ। অবশেষে তোমার উদ্দেশ্য কি?
আমি যখন ইতস্তত করে তাকে একথা বললাম, তো সে চোখে জল ভরে আনল। বলতে লাগল, আসলে একদিন যখন আমি আমার বন্ধুদের সাথে এই দুনিয়া ঘুরতে এসেছিলাম, তখন তোমাকে কাজ করতে দেখেছিলাম। তুমি খুব মনোযোগ দিয়ে তোমার কাজ করছিলে এবং তোমার মাথা নিচু ছিল। যেই তুমি দৃষ্টি ওঠালে, তোমার চোখে আমার একটি অদ্ভুত চমক নজরে এলো এবং তখনই আমি তোমাকে নিজের মন দিয়ে বসলাম। আমার জগতে কত জিনজাদা আমার পায়ে মাথা রেখে বসে থাকত, কিন্তু আমি কারোর দিকে একবারও তাকাতাম না। কিন্তু না জানি কিভাবে সেদিন আমার অহংকার ভেঙে গেল এবং আমি তোমার কাছে নিজের মন হারলাম। তারপর আমার বিয়ের দিন এলো। আমি আমার আব্বার সাথে অনেক ঝগড়া করলাম। আমি অনেক চেষ্টা করলাম যে তিনি কোনোভাবে এই কথাতে রাজি হন এবং এখন আমার বিয়ে না দেন, কিন্তু তিনি মানলেন না এবং বাধ্য হয়ে আমাকে বিয়ের দিন পালিয়ে এখানে আসতে হল। আমার এখানে আর কোনো ঠিকানা তো ছিল না, তাই আমি তোমার সামনে মিথ্যা গল্প বানালাম এবং তোমার বাড়িতে প্রবেশাধিকার অর্জন করলাম। এখন তোমার দয়া, তুমি আমাকে এই বাড়ি থেকে বের করে দিও না। আমি এখান থেকে যেতে চাই না। জিন মেয়েটি আমাকে একথা বলল। আমার কিছু বুঝতে আসছিল না যে আমি তাকে কিভাবে এখান থেকে নিয়ে যাব, কিভাবে তার বাবার হাতে তুলে দেব, যখন সে এখান থেকে একটুও নড়তে রাজি ছিল না। আর এখন তো আমার ছোট বোনও বারবার আমাকে বলতে লাগল যে ভাই, একে ফিরিয়ে দাও, এমন না হয় এ আমাদের কোনো ক্ষতি করে। আমি ফাঁকা চোখে তার দিকে তাকিয়ে থাকতাম। আমার এই কথাতে বিশ্বাস ছিল যে সে আমার কোনো ক্ষতি করবে না, না সে আমার সাথে জোর জুলুম করবে, কিন্তু আমি তবুও তাকে নিজের বাড়িতে রাখতে পারছিলাম না। পরের দিন যখন আমি কাজে গেলাম, তো তার বাবা আবার আমার কাছে এসে পৌঁছলেন এবং তার কোনো কথা বলার আগেই আমি তাকে বললাম যে আমি আপনার মেয়েকে আপনার হাতে তুলে দিতে চাই, আমি তাকে আমার বাড়িতে রাখতে পারি না। আপনার বলা সব কথা সত্য ছিল এবং এখন আপনি আমাকে বলুন যে আমি এটা কিভাবে করব। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তো তিনি বলতে লাগলেন যে আমি তোমাকে একটা উপায় বলছি, যদি তুমি সেইটার উপর আমল করো তো সে আমার কাছে চলে আসবে। আমি সঙ্গে সঙ্গে হ্যাতে মাথা নাড়িয়ে দিলাম এবং তারপর তার বাবা আমাকে যা যা বললেন সেটা শুনে আমি তার উপর আমল করার আশ্বাস দিলাম। এবং তারপর প্রায় এক দুই দিন পরে আমি সেই জিনজাদিকে বললাম যে আমার সাথে বাজারে চলো, আমাদের কিছু জিনিসপত্র নিতে হবে। সে আমার কথা শুনে খুব বিস্মিত হল, বলতে লাগল যে আগে তো তুমি আমার সাথে যেতে অস্বীকার করেছিলে, তাহলে এখন কি ব্যাপার? আমি সঙ্গে সঙ্গে তার থেকে চোখ সরিয়ে নিলাম, বলতে লাগলাম, এমনি আজ কিছু নেওয়ার ছিল তো ভাবলাম তোমাকে সাথে নিয়ে যাই।
আমার এতটুকু মনোযোগ পেয়ে সে খুশি হয়ে গেল। তাড়াতাড়ি তৈরি হয়ে আমার সাথে বাইরে বেরিয়ে এলো। আমার নিজের মনেও একটু লজ্জাও অনুভব হচ্ছিল যে যখন সে এই কথাটা জানতে পারবে যে আমি তার সাথে ধোকা করছি, তো না জানি সে কি বুঝবে, তার মন ভেঙে যাবে। আমার লজ্জা তো হচ্ছিল, কিন্তু আমি কি করতাম, এটাই আমাদের জন্য ভালো ছিল। বাজারে আমি তাকে সেই জায়গাতেই নিয়ে এলাম যেখানে সে প্রথমবার আমার সাথে মিলেছিল, অর্থাৎ আমার আড্ডায়। সেখানে আমি তাকে একটি ওড়না উপহার দিলাম। সে খুব খুশি ছিল। এখন আমরা দুজন সেখানেই বসে কথা বলছিলাম যে এমন সময় সেই ফকির, যিনি সেই জিনজাদির বাবা ছিলেন, তিনি সেখানে এসে গেলেন। নিজের বাবাকে সামনে দেখে তার রং ফ্যাকাশে হয়ে গেল এবং তার দৃষ্টি সঙ্গে সঙ্গে অবিশ্বাস নিয়ে আমার উপর এসে থমকে গেল। আমি নিজের চোখ সরিয়ে নিলাম, যেন তার বিশ্বাস হচ্ছিল না যে এসব আমি করেছি। তার বাবা ভালোবাসা দিয়ে তাকে নিজের গলায় জড়িয়ে নিলেন, বলতে লাগলেন, তুমি কত বড় ভুল করেছিলে, কেউ নিজের ঘরবাড়িও এইভাবে ছাড়ে? তার বাবার চোখে আর্দ্রতা ছিল, কিন্তু সে তবুও একটানা আমার দিকে তাকিয়ে যাচ্ছিল। তার বাবা তাকে কতক্ষণ নিজের সাথে লাগিয়ে রাখলেন। তারপর হঠাৎই তিনি আমাকে সম্বোধন করে বললেন যে আমি এখন একে নিজের সাথে নিয়ে যাচ্ছি। তার কণ্ঠে খুব কঠোরতা ছিল। আমি হ্যাঁতে মাথা নাড়িয়ে দিলাম। যখন সে বলতে লাগল যে আমি ফিরে যেতে চাই না, আমাকে এখানেই থাকতে হবে, আমি এখানে নিজের ঘর আবাদ করতে চাই, আমাকে এখানেই ছেড়ে দিন আব্বা যান। সে তার বাবাকে মিনতি করে বলল, কিন্তু তার বাবা বলতে লাগলেন, তুমি বুঝতে পারছ না, তুমি একজন জিনজাদি, আগামী দিনে তুমি সিংহাসনে বসবে, আমি তোমাকে এখানে ছাড়তে পারি না। তুমি কিছুদিন এখানে থেকে নিজের শখ পূরণ করে নিয়েছ, কিন্তু এখন ভবিষ্যতের জন্য আমি তোমাকে কখনো এই অনুমতি দিতে পারি না। তাছাড়া তোমার বড় তোমার অপেক্ষা করছে, তুমি তাকে মাঝপথে ফেলে এসেছ। যখন তুমি জানো যে জিন্নাতের মধ্যে যখন একবার সম্পর্ক পাকা হয়ে যায় তখন তা কখনো ভাঙে না, তাই তুমি লাখ চাইলেও এখন এই বিয়ে থেকে পালিয়ে যেতে পারবে না, তোমাকে সেখানেই বিয়ে করতে হবে। তাই আমি শেষবারের মতো তোমাকে বলছি যে আমার সাথে ফিরে চলো, না হলে এমন না হয় যে আমি তোমাকে কয়েদখানায় ফেলে দিই এবং যতক্ষণ না তোমার বোঝ হবে আমি ততক্ষণ তোমাকে সেখান থেকে বের করব না। তার বাবা তাকে কঠোর ভঙ্গিতে সম্বোধন করে বললেন। সে কেঁদে উঠল। আমার নিজের মনে হঠাৎ কিছু একটা হল। আমি তার বাবাকে সম্বোধন করে বললাম যে আপনি এইভাবে বকবেন না, যদি সে যেতে না চায় তো আপনি কয়েকদিন পরে তাকে নিয়ে যান।
কিন্তু তার বাবা যে দৃষ্টিতে আমার দিকে তাকালেন, আমি সেখানেই চুপ হয়ে গেলাম। এখন তার বাবা তাকে এখানে ছাড়তে চাইছিলেন না এবং দুই বাপ বেটির মাঝখানে আমি আসতে চাইছিলাম না। তাই আমি নীরবে একপাশে সরে গেলাম। আমি জানি না সে কিভাবে তার বাবার সাথে গেল এবং কিভাবে তার বাবা তাকে জোর করে নিয়ে গেলেন, কিন্তু এখন আমার নিজের এই কাজের জন্য অনুতাপ হচ্ছিল। অবশেষে আমি তার বাবার কথাই কেন এলাম? আমার তাকে তার ইচ্ছের উপর ছেড়ে দেওয়া উচিত ছিল। কিন্তু আমিও কি করতাম?
আমার নিজের মন আমার সাথে ধোকা করছিল। বাড়ি ফিরলাম। আম্মা জিজ্ঞাসা করলেন, সে তার মায়ের কাছে চলে গেছে। আমি মিথ্যা বললাম। আম্মা দোয়া দিলেন, সে খুব ভালো মেয়ে ছিল, আমি তাকে পুত্রবধূ বানাতে চেয়েছিলাম। আম্মা তাকে মনে করে বলছিলেন। যখন আমি বিস্ময়ের সাথে আম্মার দিকে তাকাচ্ছিলাম, আম্মা এত দূর পর্যন্ত ভেবে নিয়েছিলেন। হয়তো প্রত্যেক মায়ের এমনই চিন্তা থাকে। আমি ভেতরে ঘরে চলে এলাম, কিন্তু ঘরে আরও একটি অত্যাচার আমার অপেক্ষায় ছিল। তার কনের পোশাক আমার সামনে হ্যাঙ্গারে ঝুলানো ছিল। সেটা দেখে আমার মন অস্থির হতে লাগল। তার কনের পোশাক এখানেই থেকে গিয়েছিল এবং এখন আমার বুঝে আসছিল যে যখন আমি এটি দেখব, আমার মনে অনুতাপ জন্মাবে। সেই মেয়েটি চলে যাওয়ার পর বাড়িও কিছুটা উদাসী হয়ে গিয়েছিল, বা হয়তো আমারই এমনই মনে হচ্ছিল। তবে তার চলে যাওয়ায় দুজন মানুষ খুব খুশি ছিলেন। একজন তো আমার ছোট বোন আর একজন আমার খালা, কারণ তারা দুজনেই তার সম্পর্কে সত্যটা জানতেন। এবং ফুফু তো বাধ্যতামূলকভাবে আমাকে নিজের কাছে বসিয়ে এই কাজের জন্য ধন্যবাদ জানিয়েছিলেন। বলতে লাগলেন যে আমি জানি তুমি তাকে ভালোবাসতে শুরু করেছিলে, কিন্তু তুমি জানো তো তোমার আর তার সাথে থাকা সম্ভব নয়, সেই জন্য তুমি পিছিয়ে গেলে এবং তাকে ফেরত পাঠিয়ে দিলে। খালা এক অদ্ভুত জ্ঞানী ভঙ্গিতে বললেন, তো আমি বিস্মিত হয়ে গেলাম। অবশেষে খালা এইসব কথা কিভাবে জানলেন? আমার বিস্ময় যেন খালার চেহারা থেকে পড়ে নিলেন। বলতে লাগলেন, আমি সব জানি, আমার সব খবর আছে। সেই মেয়েটি একবার তোমার সাথে দেখা করতে অবশ্যই আসবে। তার মন থেকে তোমার ভালোবাসা বেরোয়নি, সে শুধু তোমার ধোকার কারণে তোমার ওপর রাগ করেছে। যেভাবে তুমি তার বাবার সাথে মিলে তাকে ধোকা দিয়েছ, সে এই কারণেই তোমার ওপর রাগ করেছে। খালার কথাগুলো আমাকে চিন্তায় ফেলে দিচ্ছিল। যখন আমি খালাকে জিজ্ঞেস করলাম যে অবশেষে আপনি এইসব কথা কিভাবে জানলেন, এই কথাটা তো আমি কারো কাছে বলিনি, তো তিনি মুচকি হাসলেন, জোরে জোরে অট্টহাসি দিতে লাগলেন। তার অট্টহাসি আমাকে ভীতির মধ্যে ফেলে দিচ্ছিল। খালা, বলুন আমাকে, অবশেষে আপনি এইসব কিভাবে জানেন? তিনি বলতে লাগলেন, ওই যে সামনে দাঁড়িয়ে আছে না, সে সব কিছু বলে দেয়। আমাকে ওই বলেছিল যে সে তার বাবার সাথে ফিরে চলে গেছে।
খালা আমার পেছনে দেয়ালের দিকে ইশারা করলেন। আমি ঘুরে তাকালাম, সেখানে কিছুই ছিল না। কিন্তু খালই যেভাবে সেখানে একদৃষ্টে দেখছিলেন, এই কথাটা আমাকে বিশ্বাস করিয়ে দিল যে সেখানে কিছু একটা তো আছে, সেখানে কেউ তো দাঁড়িয়েছিল। এই চিন্তা আসতেই আমার শরীরে ভয়ের ঢেউ খেলে গেল এবং আমি সঙ্গে সঙ্গে নিজের জায়গা থেকে দাঁড়িয়ে গেলাম। আমি বারবার ঘাড় ঘুরিয়ে সেই দিকে তাকাচ্ছিলাম, কিন্তু সেখানে আমার কিছুই নজরে আসছিল না। খালো এখনও একদৃষ্টে সেখানে দেখছিলেন। আমি ঘাবড়ে গিয়ে ঘর থেকে বাইরে চলে এলাম। জানি না খালা সত্যি বলছিলেন না মিথ্যে, কিন্তু যাই হোক, এই কথাটা আমাকে তীব্রভাবে ভীত করে তুলেছিল। আমি অনেকদিন এই কথাগুলো ভুলার চেষ্টা করলাম, কারণ এই কথাগুলো আমাকে ভীত করত, আমাকে রাতে ঘুমোতে দিত না। এবং তারপর আমি নিজের কাজে লেগে থেকে আমার এই প্রচেষ্টায় সফল হলাম। আমার সেই জিনজাদিকে ভুলাতে ইচ্ছা করত না, কিন্তু এখন আমি নিজের কাজে এত ব্যস্ত থাকতে লাগলাম যে আমি তাকে ভুলে গেলাম। কিন্তু একদিন আবার যখন আমি নিজের কাজে ব্যস্ত ছিলাম, আমি তখন একটি কণ্ঠস্বর শুনতে পেলাম যে আমার জুতো ভেঙে গেছে, এটা সেলাই করে দাও। আমি সঙ্গে সঙ্গে মাথা তুলে দেখলাম তো সে সেখানেই ছিল। তার চোখে অভিযোগ ছিল, যেন সে আমার ওপর রাগ করে আছে। আমি সঙ্গে সঙ্গে ব্যাকুলভাবে তাকে বললাম, আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে অন্যায় করেছিলাম। কিন্তু সে কয়েক মুহূর্ত সেখানেই দাঁড়িয়ে আমাকে দেখতে রইল। তার চোখ ভিজে গেল এবং তারপর সে নিজের মুখ ফেরালো এবং সেখান থেকে চলে গেল। সেই মুহূর্তে আমার খালার কথা মনে পড়ল যে সে তোমার সাথে একবার দেখা করতে অবশ্যই আসবে। এবং এই কথা ভেবেই আমার মন ডুবে গেল যে এখন সে আর কখনো আসবে না এবং এখন আমাকে এভাবেই তাকে ছাড়া থাকতে হবে। নিঃসন্দেহে সে কয়েকদিনের জন্য আমার জীবনে এসেছিল, কিন্তু তার প্রভাব আমার সারা জীবনে থাকবে। না তো তার স্মৃতি ভুলানো যাবে, না তার ভালোবাসা শেষ হবে। যদি আপনার আমাদের গল্পটি ভালো লেগে থাকে, তবে আমাদের চ্যানেল সাপোর্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার ফ্যামিলি মেম্বার এবং বন্ধুদের শেয়ার করুন। এতে আমাদের অনেক অনেক সাহায্য হবে।